তোমরা আমি আল্লাহকে যদি পেতে চাও উসিলা অন্বেষণ করো। এই উসিলার ব্যাখ্যা দিতে যায় মুফাসসিরিন কেরাম বলেছে, বাজান অনেক মুফাসসিরিন কেরামের বক্তব্য আমি আপনাদের শোনাইতে পারবো না বাজান, তাদের মধ্যে দুইজন প্রসিদ্ধ মুফাসসিরিন কেরামের বক্তব্য আমি আপনাদের শোনাই, যিনি আজ থেকে বাজান সাড়ে তিনশো বছর আগে কামাল শরীফের ইমাম ছিলেন আল্লামা ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি বাজান গো, তিনি একটা কিতাব লিখছে, তিনি আল্লাহ পাকের কোরআনের তাফসীর করছে বাজান। আজকে যিনি প্রধান বক্তা মাওলানা আব্বাসউদ্দিন নুরি, তিনি তিনি সহ আমি গুনাহগার, তিনার মাধ্যমে বাজান গো আমরা দুইজনে এই কিতাবগুলো সংগ্রহ করছি বাজান, বৈরুত লেবানন থেকে বাজান, মিশর থেকে বাজান, পাকিস্তান থেকে, সৌদি আরব থেকে বাজান, আমি আর আব্বাসউদ্দিন নুরি বাজান এই তিনার অক্লান্ত পরিশ্রমে বাজান গো অনেক গভীর মনোযোগ, অনেকগুলো কিতাব বাজান গো প্রায় সাড়ে তিন লাখ টাকার মতো কিতাব আমি গুনাহগার সংগ্রহ করছি। জোরে জোরে কই সুবহানাল্লাহ। এগুলো দরকার আছে না নাই বাজান? বর্তমান হলো ফিতনা এবং ফাসাদের জামানা, ঠিক কিনা বাজান? আজ থেকে দশ পনেরো বছর আগে আপনারাই ভালো বলতে পারেন, বিশ তিরিশ বছর আগে যে কাজগুলো আমরা করতাম বাজান, নামাজের পরে দোয়া করতাম, ঠিক কিনা? আজকে সেগুলো বেদাত বলে উঠাইয়া দিতেছে বাজান। মিলাদ করতাম, গরু নতুন ঘর দিলে মিলাদ হইতো, ঠিক না বা ঠিক? হ্যাঁ, নতুন ধান কাটলে মিলাদ হইতো। এগুলো আজকে বেদাত বেদাত বলিয়া আমাদেরকে ওই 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 মুস্তাহাব আমলগুলোর থেকে আমার আপনাকে দূরে সরাইয়া দিতেছে, ঠিক কিনা বাজান? গভীর মনোযোগ মনোযোগের সাথে অনুরোধ করতেছি বাজান, আমি ওদিকে যাইব না। বলতেছিলাম আল্লামা ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরের রুহুল বয়ানের বাজান এক বাজান গো, তাফসীরের রুহুল বয়ানে বাজান গো তিনি ওসিলার ব্যাখ্যা দিয়েছে। আল্লামা ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করে, লা ইয়াহসিলু ইল্লা বিওয়াসিলা ওয়া হিয়াল উলামা তরিকাতু হাকিকাতি মাশাইখ। জোরে জোরে কই সুবহানাল্লাহ। আল্লামা ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, লা ইয়াহসিলু ইল্লা বিওয়াসিলা, ও দুনিয়ার মানুষ, আল্লাহকে ওসিলা ব্যতীত পাওয়া সম্ভব না, ঠিক না ঠিক? আর আল্লাহকে পাওয়ার উসিলা হলো বাজান, আল্লাহ পাওয়ার উসিলা হলো শরীয়তের হক্কানি উলামায়ে কেরামগণ। কারা? হক্কানি উলামায়ে কেরামদের কাছে গেলে বাজান আল্লাহর কথা বলে কি বলে না? জোরে বলুন, বলে কিনা? আল্লামা ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কয়, ও দুনিয়ার মানুষ, ওই শরীয়তের হক্কানি উলামায়ে কেরামদের কাছে গেলে আল্লাহকে পাওয়া যাইব। তারা আল্লাহর কথা বলে, কোনভাবে দিক নির্দেশনা দেয় বাজান, তারা কোনভাবে পথ পরিচালিত হওয়ার জন্য আমাকে আপনাকে তাগিদ দেয় বাজান গো।
আল্লাহ ওয়ালা হওয়ার জন্য তারা আমাকে আপনাকে তাগিদ দেয়। তারা বলে, ও দুনিয়ার মানুষ, এইভাবে এইভাবে তোমরা চলো, সৎ পথে চলো, ঠিক না ব্যাঠিক? হ্যাঁ, এইভাবে তোমরা চলাফেরা করলে বাজান ওই শরীয়তের হক্কানি উলামায়ে কেরামদের কাছে গেলে বাজান গো আল্লাহ পাওয়া যায়। জোরে জোরে কই সুবহানাল্লাহ। আর আল্লামা ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তরিকতের মাশায়েখ গণ, তরিকতের মাশায়েখ যারা আছে, যারা আল্লাহ পাকের রিয়াজত সাধনা করতে করতে বাজান শরীয়তের পাশাপাশি বাজান গো ইলমে তাসাউফের শিক্ষা অর্জন করতে করতে, ইলমে মারাফতের শিক্ষা অর্জন করতে করতে যারা মাশায়েখ হয়ে গেছে, আল্লামা ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি ডাক দেন কয়, তোমরা তাদের কাছে যাও, তাদের কাছে গেলে আল্লাহ পাওয়ার উসিলা। জোরে জোরে কই সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের কাছে গেলে আল্লাহর কথা বলে কি বলে না? জোরে বলেন, বলে কি না? আল্লাহর ওলিদের কথা বলে বাজান, আল্লাহর ওলিরা অনেকে বলে বাজান গো, আল্লাহর ওলিরা অনেকে বলে নামাজ পড়ে না বাজান, আল্লাহর ওলিরা বাজান গো একটা ফরজ তো দূরের কথা, একটা মুস্তাহাব পর্যন্ত আল্লাহর ওলিরা ছাড়তে রাজি না, ঠিক কিনা? আল্লাহর ওলিরা ছাড়তে না রাজি না বাজান। গভীর মনোযোগের সাথে অনুরোধ করতেছি, আল্লামা ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করে তাফসীর রুহুল বায়ানের মধ্যে বাজান, আজ থেকে সাড়ে তিনশো বছর আগে যিনি কাবা শরীফের ইমাম ছিলেন বাজান গো, আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বাজান তাফসীরে কবির শরীফের এগারোতম খণ্ডের মধ্যে একশো উনসত্তর পৃষ্ঠার মধ্যে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি এই উসিলার ব্যাখ্যা দিয়েছে, যেটা বর্তমান বিশ্বের সবচাইতে বড় তাফসীর। কি তাফসীর? সবচাইতে বড় তাফসীর। বাজান আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বাজান ওসিলার ব্যাখ্যা দিয়েছে। তিনি বর্ণনা করে, ইন্নাহু লা সাবিলুল্লাহি ইল্লা বিমুআল্লিম ওয়া ইয়ালিমুনা মারিফাতুহু ইরশিদুনা মুরশিদু ইল্লা ইলমুল বিহি। জোরে জোরে কই সুবহানাল্লাহ। আল্লামা ফখরুদ্দিন একটু মহব্বতে জিকির করে, লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রহমান আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বলে, ইন্নাহু লা সাবিলিল্লাহি ইল্লা বিমুআল্লিম ওয়া ইয়ালিমুনা মারিফাতাহু ইরশিদুনা মুরশিদু ইল্লা ইলমুল বিহি। জোরে জোরে কই সুবহানাল্লাহ। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বাজান ডাক দেয় কয়, ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি ডাক কয়, ইন্নাহু লা সাবিলুল্লাহি ইল্লা বিমুআল্লিম ওয়া ইয়া'লামুনা মারিফাতাহু ওয়া ইরশিদুনা মুরশিদু ইল্লা ইলমুল বিহি। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি ডাক কয়, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহকে ওসিলা ব্যতীত পাওয়া সম্ভব না, আর আমি আল্লাহকে পাওয়ার ওসিলা হলো ইরশিদুনা মুর্শিদু, জগতের যিনি আমি আল্লাহ পাওয়ার ওসিলা হলো জগতে যিনি মুর্শিদ হয় তিনি হলো আল্লাহ পাওয়ার ওসিলা। জোরে জোরে কই সুবহানাল্লাহ। ওয়া ইয়ালিমুনা মারিফাতাহু। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি কয়, বাজান গো, আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি কয়, ও দুনিয়ার মানুষ আল্লাহকে কোথাও খুঁজে পাইবে না, আল্লাহকে পাওয়ার ওসিলা হলো জগতের মধ্যে মুর্শিদ, আর মুর্শিদ যিনি হবে ওয়া ইয়ালিমুনা মারিফাতুহু, আর তিনি তোমাদেরকে আল্লাহ পাকের মারিফত শিক্ষা দিবে। জোরে জোরে কই সুবহানাল্লাহ। কি শিক্ষা দিবে? আল্লাহ পাকের মারিফত। মারিফত শব্দের অর্থ হলো বাজান গো, মুফাসসিরিন কেরাম বলছেন মারিফত শব্দের অর্থ হলো আল্লাহ পাকের পরিচয় শিক্ষা দেওয়া।